আরেক চাটুকার, বাংলা বাঙালির লজ্জা, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার সামনে অপমান করেছিলেন, তিনি নবান্ন থেকে প্রেস করছেন আজকের ঘটনা নিয়ে। রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, তিনি সিনে নেই, আউট। স্বরাষ্ট্র সচিব যিনি আছেন তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। D G P Rajiv Kumar, A D G law and order Manoj Verma, কারোর দেখা নেই। একজন অবৈধ শ্বেত হস্তি আলাপন বন্দ্যোপাধ্যায়, তাকে দিয়ে প্রেস করিয়ে আজকের ঘটনার বৃত্তান্ত জানাচ্ছে এই সরকার। এই সরকার একটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, ব্যক্তিকেন্দ্রিকতার চূড়ান্ত জায়গায় গেছে, সংবিধানের সব পিলার ভেঙে দিয়েছে, গণতন্ত্রের কোনো স্থান নেই। আজকে পশ্চিমবাংলার জাগ্রত জনগণ বুঝিয়ে দিয়েছে যে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা শেষ কথা বলে না। মাকু এবং সেকুদের বাদ দিয়ে পশ্চিমবাংলার মাটিতে এই ধরনের একটি আন্দোলন করা যায়। বেলা বারোটা কুড়ি থেকে স্টিল now লড়ছে জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে। হ্যাটসঅপ। বয়স্ক নাগরিকদের আমরা দেখেছি, গেরুয়া বসন পরা পুরোহিতদের দেখেছি, মঠ মিশনের সন্ন্যাসীদের, তারা জলকামানের সামনে দাঁড়িয়ে বুক পেতে বলছে মারবি মার, কত মারবি মার। যুবকরা বলছে মার, গ্যাস ফাট শুধু ফাটাচ্ছিস কেন, গুলি কর। এই যে জাগরণ পশ্চিম বাংলায়, এই যে সাহসী পদক্ষেপ, এই যে সামনে অকুত ভয় চিত্ত হয়ে বীর বিপ্লবী ক্ষুদিরামের আদর্শে জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমার বোনকে মারলি কেন, জবাব চাই, জবাব দাও। আজকে ঐতিহাসিক জায়গায় পরিণত হয়েছে। সামগ্রিকভাবে প্রায় দু লক্ষ মানুষের অংশগ্রহণ হয়েছে। কলেজ স্কোয়ার থেকে এমজি রোড হয়ে যে মিছিল এখনো শেষ হয়নি, চল্লিশ হাজার জনগণের উপস্থিতি ছিল সেই মিছিলে। সাঁতরাগাছিতে দফায় দফায় এখনো মানুষ এসে ট্রেন থেকে নেমেছেন জাতীয় পতাকা নিয়ে, হাতে মোমবাতি নিয়ে। স্টিল now চলছে অ্যাজিটেশন। সেখানেও অন্তত পঞ্চাশ ষাট হাজার মানুষ বিভিন্ন পর্যায়ে এসেছে। সংগ্রামী যৌথ মঞ্চ এবং বিভিন্ন চাকরি প্রার্থী অর্গানাইজেশন আরজিকরের ন্যায় বিচারের জন্য আন্দোলন করেছিলেন মাননীয় ভাস্কর ঘোষের নেতৃত্বে, সেই মিছিলে হাওড়া স্টেশন থেকে ফরসর রোড হয়ে যে মিছিল দুটো ব্যারিকেডকে গুঁড়িয়ে দিয়েছে, তার নেতৃত্বে ভাস্কর ঘোষ সহ যারা ছিলেন, সেখানেও তিরিশ হাজারের বেশি মানুষ অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, আজকে কলকাতার গার্ডেন রিচ একবালপুর থেকে শুরু করে হেস্টিংসের আশেপাশে, এমজি রোডের আশেপাশে এবং হাওড়াতে চ্যাটার্জি হাট থেকে শুরু করে বেলেপোল থেকে শুরু করে বাড়িতে কেউ ছিল না, দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে সব মানুষ বেরিয়ে এসে আজকে যে প্রতিবাদ দেখালেন, এই প্রতিবাদ আগামী দিনে পশ্চিমবাংলায় নতুন ইতিহাস তৈরি করবে এবং নবজাগরণের সোপান আজকে সৃষ্টি হলো।
আলাপন বন্দ্যোপাধ্যায় প্রেস করছেন, করে বলছেন যে কালকে যে ধর্মঘট ডেকেছেন সেটা সম্পূর্ণ বেআইনি, স্বাভাবিক জীবনযাপন যাতে বজায় থাকে সেই।
উনি নিজেই তো বেআইনি, উনি নিজেই অবৈধ বেআইনি, যার প্রভিডেন্ট ফান্ডের টাকা ছাড়া রিটায়ার বেনিফিট সব আটকে রেখেছে ভারত সরকার। যেহেতু তিনি I S central cadre rule violation করে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তিনি কলাইকুণ্ডা এয়ারবেসে অপমান করেছিলেন, তা তিনি নিজেই অবৈধ, তিনি কাকে অবৈধ ঘোষণা করছেন?
শুভেন্দুদা, ব্রাত্য বসু তিনি বলছেন আজকের মিছিলে যারা ছিল তারা হুলিগানরা ছিল, আজ পরীক্ষা ছিল, বিচারের নামে ওরা পুলিশকে প্ররোচনা দিয়েছেন, ব্যারিকেড ভেঙেছেন, তারপরও পুলিশ মাথা ঠান্ডা রেখে সামলেছে। আমরা ভেবেছিলাম একটা মিছিল সিজিওর দিকে যাবে, কিন্তু তারা নবান্নের অভিমুখে আসার চেষ্টা করলেন, তাতে সফল না হয়ে পরিত্যক্ত একটা শব্দ বন্ধ আগামীকাল তারা ডাকলেন। এটা বাংলার মানুষ ব্যর্থ করবে আগামীকাল।
নবান্নতে ছাত্র সমাজ অভিভাবকদের যাওয়ার দরকার নেই, ব্রাত্য বসুই যাবেন, ব্রাত্য বসুই যাবেন। তার কারণ শিক্ষা দপ্তরের তদন্ত এখনো শেষ হয়নি, অর্থাৎ ব্রাত্য বসুরই নিজের অপেক্ষা করা উচিত। সিজিওতে আমরা যাব না, ব্রাত্যবাবুকেই যেতে হবে। পার্থদা যেখানে, ব্রাত্য বসু সেখানে।
আজকে মহিলাদের উপস্থিতি।
অনেক পুলিশ আক্রান্ত হয়েছে শুভেন্দু, অনেক পুলিশ আক্রান্ত, রক্তাক্ত হয়েছে পুলিশ।
এগিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি নিচের তলার পুলিশকে। আজকে তো মমতা ব্যানার্জিকে মানে তার গতিটা আপাতত ঠেকিয়ে দিল পুলিশ। ভারতীয় জনতা পার্টি বা আজকে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আন্দোলনে ছিলেন, তারা চাইলে আমরা আপনার মমতা ব্যানার্জির বাড়ি অব্দি তো ঢুকে যেতে পারত, কিন্তু যে নিচের তলার পুলিশ কর্মীরাও আহত হয়েছে তাদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি সমবেদিতা আছে। কারণ গ্যাস শেষ, জল কামানের জল শেষ, লাঠি চার্জ করতে করতে হাঁপিয়ে গেছে। আপনারা নিজেরাই দেখেছেন টিয়ার গ্যাস, বজ্র থেকে ধোঁয়া এবং জল দেওয়ার পরেও কোনোভাবে আন্দোলনকে থামাতে পারেনি। এখনো স্টিল now বাবুঘাট এবং আপনার সাঁতরাগাছিতে এখনো আন্দোলনকারীরা আন্দোলন করে যাচ্ছেন। কারণ এই আন্দোলনে সেকু মাকু বাদ দিয়ে অন্য বিরোধী রাজনৈতিক দল যারা নো সেটিং করে তারাও যেমন ছিল, সাধারণ অনেক মানুষ ছিলেন যারা রাজনীতির সঙ্গে সম্পর্ক নয়, তারা কিন্তু মমতা ব্যানার্জির পদত্যাগটাই হাতে নাতে নিয়ে আজকে ফিরতে চান। আমি তাদের অনুরোধ করব, বাড়ি ফিরে যান। শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করে আমরা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে বাধ্য করব। এটা কিছুই হয়নি, কিচ্ছু হয়নি, একদম ট্রেলার।